আপনি কে?
প্রেসের লোক ম্যাম।
হ্যাঁ, প্রেস এখানে অ্যালাউডই না, আপনি ঢুকতে কে দিল?
প্রেসের লোক।
প্লিজ বেরিয়ে যান।
মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে।
নিজের জীবনকে বাজি রেখে সাংবাদিকেরা দিনরাত্রি কষ্ট করে দিনের শেষে সেরা খবর সরবরাহ করে মানুষের কাছে পরিবেশন করে। আমরা এর আগেও দেখেছি বহু জায়গায় সাংবাদিকদের ওপর আক্রমণ থেকে শুরু করে এমনকি মারধর পর্যন্ত করা হয়েছে। এবার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে আক্রমণ করলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সম্প্রতি এক দলীয় কর্মী সভায় তিনি সাংবাদিকদের মূল্যায়ন করেন টাকা পয়সার সাথে। তিনি বলেন, সেই দু পয়সার প্রেসকে ভেতরে কে ডাকে, সরা এখান থেকে। যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়ে গেছে।
আপনি কে?
প্রেসের লোক ম্যাম।
হ্যাঁ, প্রেস এখানে অ্যালাউডই না, আপনি ঢুকতে কে দিল?
প্রেসের লোক।
প্লিজ বেরিয়ে যান।
মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। কেন প্রেস ডাকো তোমরা দলের মিটিং এ? কর্মী বৈঠক হচ্ছে, সবাই খালি পেপারে মুখ দেখাবে, টিভিতে মুখ দেখাবে এত সব। সরেন, চুপ করুন। শুনুন, আমি দলের সভানেত্রী, আমি আপনাদের নির্দেশ দিচ্ছি।
আপনি কে?
প্রেসের লোক ম্যাম।
হ্যাঁ, প্রেস এখানে অ্যালাউডই না, আপনি ঢুকতে কে দিল?
প্রেসের লোক।
প্লিজ বেরিয়ে যান।
মিডিয়া কে দু পয়সা প্রেসকে ভেতরে ডাকে, সরা প্রেসকে এখান থেকে। কেন প্রেস ডাকো তোমরা দলের মিটিং এ? কর্মী বৈঠক হচ্ছে, সবাই খালি পেপারে মুখ দেখাবে, টিভিতে মুখ দেখাবে এত সব। সরেন, চুপ করুন। শুনুন, আমি দলের সভানেত্রী, আমি আপনাদের নির্দেশ দিচ্ছি।